আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি ফেনী মহিপাল হাসিনা এগ্রোতে। আপনাদের সকলের সুপরিচিত মুখ আরাফাত ভাইয়ের খামারে বেশ সুন্দর সুন্দর পালন উপযোগী বলদ গরু দেখা যাচ্ছে। আমরা কথা বলবো খামারি আরাফাত ভাইয়ের সাথে।
দেখেছি।
ভাই আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, রমজানের শুভেচ্ছা।
রমজানের শুভেচ্ছা।
জি আছি আলহামদুলিল্লাহ,
কেমন আছেন ভাই? কি অবস্থা আপনার খামারের?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আসার কথা ছিল কয়দিন আগে, আসছেন কবে?
জি ভাই, বলছিলেন তো গরু আরো অনেকগুলো আছে, এখন তো দেখছি গরু খালি, ঘটনা কি ভাই?
আপনি তিন তিন দিন চার দিন দেরি হয়ে গেছে, তো এতদিন তো আসলে থাকে না। এখন যেহেতু প্রথম রমজান, আপনার সাথে গতবার রমজানে প্রথম রমজানে মেবি একসাথে ইফতার করছিলাম, তো ওই স্মৃতির জন্য।
জি জি,
আর ওই যে যেটা বলছি আপনারে, একটা গরু বিক্রি করি নাই, ওইটা ইচ্ছা করে বিক্রি করি নাই, যেহেতু আধুনিক কৃষিচিত্রে প্রতিবেদন দেই, খুব আনকমন একটা গরু, হাইটের গরু, ওই গরুটার জন্য যে বলছি যে না, গরু বিক্রি হয়ে গেলেও আপনি আসেন, অল্প কয়টা গরু আছে, এই কয়টার জন্য তো আর আসলে হয় না, কষ্ট করে আসা হয় না।
আচ্ছা আচ্ছা।
এই বেশি নাই এখন, কত পাঁচ ছয়টা আছে।
এখন টোটাল কয়টা আছে? পাঁচ ছটা। তার মানে আমাদের দর্শকরা চাইলে খামারে সেগুলো সংগ্রহ করতে পারবে।
জি জি জি। না, এখানে একটা সে আছে, ধরেন আমি তো আবার যেগুলি আছে প্রত্যেকটা আল্লাহর রহমতে পছন্দের।
জি
আমি তো ওই যে চল্লিশটা পঞ্চাশটা আটষট্টিটা সত্তরটা লাট কিনি না, আমি মানে তিরিশ চল্লিশটা থেকে একটা দুইটা মাল বেছে নেই, বাছাই করে নেই।
জি, বাছাই করে সংগ্রহ করেন।
ওই যেটা বললাম হাইটের এক্সেপশনাল বলদ যেটা, সেটা ধরেন অলমোস্ট প্রায় আটান্ন না ষাট পিস থেকে একটা বেছে রাখছি, একটা বেছে রাখছি ওইটা এরকম।
জি জি, একটা। আচ্ছা আচ্ছা
ওই জন্য এখানে ধরেন এমন না যে ধরেন এই চার পাঁচটা আছে এগুলা বাছা পড়ে গেছে, ওই ধরনের কিছু না।
আচ্ছা ভাই, তাহলে আমরা শুরু করি।
জি,
এটার দাঁত বয়স কেমন?
দাঁত এই যে ছয় দাঁত, এটার চোট মাথা টাথা খুব সুন্দর, চোটও সুন্দর খুব।
ছয় দাঁত। এটা তো দুই হাজার পঁচিশ কোরবানিতে আসবে তাই না ভাই?
হ্যাঁ আসবে ইনশাল্লাহ। এগুলা
কেমন দাম দর কেমন চাইবেন এটার ভাই?
এটা দাম চাচ্ছি আপনার একশো পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম।
জি জি জি,
সেক্ষেত্রে বেচা বিক্রিটা কিভাবে হবে?
এটা আলাপ আলোচনার সাপেক্ষে।
আলাপ আলোচনা, তার মানে সরাসরি আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কেউ যদি ভিডিও কলে দেখে গরু নিতে চায় সেক্ষেত্রে কোনো সমস্যা হয় ভাই?
জি, এখন পর্যন্ত হয় না আমার। বেশিরভাগ ক্ষেত্রে এই ধরনের হয়, অনেক জায়গায় হয়, আমার সাথে কারোর সাথে এই ধরনের বার্গেনিং হয় নাই। ওই যে বললাম যে আপনার ওই যে খুঁড়া গেছে গা, শিং ভাঙা, লাটে পড়ে যায়, ওসব গরু ভিডিওতে প্রতারণা করে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, তার মানে সরাসরি দেখে শুনে নেওয়াটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, এটাও ভালো।
আচ্ছা, আপনার পরবর্তীতে আরো একটি গরু আছে, হচ্ছে দুই নম্বর গরু। দাঁত বয়স কেমন?
জি, দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি হ্যাঁ, অবশ্য সুস্থ।
সুস্থ আছে তো ভাই? খাবার দাবার কেমন খাচ্ছে?
না, রেগুলারই সবই খড় দানাদার সবই খায়।
সবকিছু পারফেক্ট।
জি,
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছিলেন এটা ভাই?
এটা চাওয়া দাম একশো আশি।
এক লাখ আশি।
জি
তো ওইটাও চাচ্ছিলেন এক লাখ আশি, ওটাও এক লাখ আশি, পঁচাশি চাচ্ছিলেন।
না, এটা এক লাখ পঁচাশিতে।
তো সেক্ষেত্রে আলোচনা করার সুযোগ কেমন আছে ভাই?
সামান্য ইয়েতে হ্যাঁ আছে, সুযোগ কিছুটা আছে, তবে ওই যে পাইকারি গরু আর আমার থেকে তো খামারি লাভ করে বিক্রি করতে হবে, এই আর কি।
অবশ্যই আপনার থেকে যদি গরু নিয়ে ওরা লসই করে তাহলে তো কেউ আর আসবে না নেক্সট টাইম।
না না, এটা খরচ আছে না তিন মাসের। তবে এটা শিং মাথাটাও খুব সুন্দর, আপনি দেখেন শিং মাথাটা একটু খেয়াল করে, শিং মাথাটাও খুব চমৎকার।
আচ্ছা ভাই, ও মাশাআল্লাহ।
আমি বললাম না, আমি ওই যে চল্লিশ পঞ্চাশটা তিরিশ চল্লিশটা থেকে বেছে বেছে আলাদা করি, একটা দুইটা করে দুইটা বেছি। এখানে মানে কোনো গরু নাই যে যে ধরেন লাটের মধ্যে বাছা পড়ে গেছে, এই ধরনের কোনো ইয়া নেই। শিং মাথাটাও মাশাআল্লাহ সুন্দর।
ভাই ওজনটা কেমন হতে পারে?
ওজন ছয়, ছয় পুরো হবে না, ছয় থেকে কম হবে।
ছয় থেকে কম হবে? ছয় থেকে কম হবে।
হ্যাঁ, পাঁচ, পাঁচ প্লাস আর কি।
আচ্ছা, আপনার সেম গরু শিং মাথা ভালো আরেকটি গরু দেখা যাচ্ছে, চলেন এটা দেখাই।
হ্যাঁ,
ভাই এদিকে আরেকটি শিং মাথা ভালো মাঝারি সাইজের গরু দেখা যাচ্ছে, এটা দাঁত বয়স কেমন?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত।
জি,
কেমন চাচ্ছিলেন এটা ভাই?
এটা চাওয়া দাম একশো পঞ্চাশ। মাঝারি সাইজের মধ্যবিত্তের জন্য যে গরুটা সবচেয়ে ডিমান্ড এই সব গরু। আর শিং মাথাটাও খুব সুন্দর, শিং মাথাটাও অনেক সুন্দর।
মাশাআল্লাহ, শিংগুলো অনেক সুন্দর। আর বলদ গরু বেশিরভাগই তো মানুষ শিং মাথা দেখে গরু সংগ্রহ করে।
হ্যাঁ, শিং মাথা দেখে গরু ইয়া করে সংগ্রহ করে।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে এটার আলোচনার সুযোগ কেমন আছে ভাই?
আলোচনার সুযোগ আছে কিছুটা, এটা আহামরি না, সামান্য ওনার করা হবে।
আহামরি না, যেহেতু চাওয়ার মধ্যে কিছু কম চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, আপনার আরো একটি আপনার এই আজকের এই খামারে আইকনিক রয়েছে, আমরা চলেন আইকনিকটা দেখাই।
হুম, আচ্ছা ঠিক আছে।
ভাই মাশাআল্লাহ, তাহলে আপনার খামারের সেরা হাইটের গরু এটাই।
জি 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 জি, এটার জন্য আপনি সেল হয়ে গেছে শুনে যখন আসবেন না বলছেন, চিন্তা করছি যে না আসেন।
কি অবস্থা?
হাইটের গরু আচ্ছা, আনকমন একটা গরু, দাঁত সমান,
দাঁত বয়স কেমন ভাই? হাইটটা কেমন আছে এটার?
হাইট পিছনে আছে একেবারে সলিড বাষট্টি প্লাস হবে এই আর কি, আর সামনে চৌষট্টি পঁয়ষট্টি হবে, পঁয়ষট্টি।
আর সামনে
হ্যাঁ সলিড।
পঁয়ষট্টি হবে। ভাই এগুলো তো খুব আনকমন কারণ।
এটা এটা আনকমন, এটা বললাম না, এটা ওই যে বললাম যে আটান্ন না আটষট্টি পিসের মধ্যে থেকে এটা বেছে আনছি।
আচ্ছা আচ্ছা
এইগুলি রেয়ার কালেকশন খুবই। এবং এই যেটা মানে মেইন ম্যান্ডেটরি কথা সেটা হচ্ছে এই গরু আগামী আছে কি বার, রোববার না, আগামী দুই তিন দিনের মধ্যে ইনশাল্লাহ আরো তিন চার পিস অর্ডার আছে, তো চার পাঁচ পিস আসবে।
জি, এই সাইজের।
হ্যাঁ,
আচ্ছা, কি অবস্থা ভাই এটার?
ওগুলা চৌষট্টি পঁয়ষট্টি হাইট আছে।
এটার দাম কত চাইবেন?
এটার দামটা একটু আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে যোগাযোগ করলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন,
zero one six seven zero three two zero two nine five,
আপনার খামারে আসার সহজ লোকেশনটা বলে দেন।
Hasina agro, Mahipal ফ্লাইওভারের পূর্ব পাশে, জুম স্কুলের বিপরীতে, মুকসিদুর রহমান সড়ক, ফেনী।
আচ্ছা, আমরা আশা করি যারা আমাদের ভিডিও দেখে আপনার খামারে আসবে আপনি ভালো মানের গরু দিবেন আশা করি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এবার আপনি।